আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একজন নবী তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানাইয়া এই পৃথিবীর বাদশা বানাইছেন। কি বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিলেন, একটা হইল নবী আর একটা হইল বাদশা। নবী এবং বাদশা দুনিয়ার প্রেসিডেন্টের মতো নয়, বাংলাদেশের প্রেসিডেন্টের মতো নয়, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মতো নয়। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন একটা বাদশাহী দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম দুনিয়া শাসন করেছেন। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এমন একজন নবী, উনাকে আল্লাহ বিশাল একটা সিংহাসন দিয়েছিলেন, বিশাল একটা সিংহাসন দিয়েছিলেন, যেই সিংহাসনের মধ্যে 6 লক্ষ মানুষ উঠতে পারত। কয় লক্ষ মানুষ? দুনিয়ার কোনো বিমানের মধ্যে 6 লক্ষ মানুষ উঠতে পারেনি, দুনিয়ার কোনো বিমান গাড়ির মধ্যে 6 লক্ষ মানুষ উঠতে পারে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন একটা সিংহাসন দিয়েছিলেন, 6 লক্ষ মানুষ একসাথে ওই সিংহাসনের মধ্যে উঠতে পারত। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো একটা ক্ষমতা দিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা প্রাণীর ভাষা উনি বুঝতে পারতেন, প্রত্যেকটা প্রাণীর ভাষা উনি বুঝতে পারতেন। একটা হাঁস আওয়াজ দিয়ে কি বলতেছে নবী সুলাইমান বুঝতে পারতেন, একটা পিপিলিকা আওয়াজ দিয়ে কি বলতেছে নবী সুলাইমান বুঝতে পারতেন, একটা গরু একটা মহিষ আওয়াজ দিয়ে কি বলতেছে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারতেন। এখানেই শেষ নয়, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা বানাইয়া আল্লাহ কয়েক প্রকারের বাহিনী দিয়েছিলেন দেশটাকে পরিচালনা করার জন্য। দুনিয়ার সিস্টেম দেখবেন, দেশের প্রধান যে হয় দেশ পরিচালনার জন্য কয়েক দল বাহিনী ব্যবহার করে, করেনি না করে না? বাংলাদেশে দেখবেন যে সরকার হয় তার অধীনে পুলিশ কাজ করেনি না করে না? তার বাহিনী পুলিশ থাকে, র্যাব থাকে, বিজিবি থাকে, সেনাবাহিনী থাকে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিন প্রকারের বাহিনী দিয়েছিলেন। এক প্রকারের বাহিনী হইল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এক নম্বর বাহিনী দিয়েছিলেন মানুষদের মধ্য থেকে একটা বাহিনী, দুই নম্বর বাহিনী জিন্নাতদের মধ্য থেকে। কিসের মধ্য থেকে? জিন্নাতদের মধ্য থেকে। আর একদল সৈন্যবাহিনী দান করেছিলেন প্রাণীগুলির মধ্য থেকে, পাখিগুলির মধ্য থেকে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এমন একজন নবী, উনি তামাম দুনিয়া শাসন করেছেন, প্রত্যেকটা প্রাণীর ভাষা উনি বুঝতেন। বলেন তো উনি সাধারণ কোনো নবী নি? আল্লাহ দুনিয়াতে অনেক নবী পাঠাইছেন, কিন্তু অনেককে নবী বানাইছেন ঠিক, বাদশাহী দান করেন নাই। এমন বাদশাহ তামাম দুনিয়া শাসন করছে, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে অনেক পাখিরা থাকতো। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন যেই সিংহাসন দিয়েছিলেন, ওই সিংহাসনের আলাদা কিছু মোজেজা আছে, আলাদা কিছু মোজেজা আছে। দুনিয়ার জমিনে দেখবেন কোনো মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গাতে যাইতে হয়, গাড়ি ব্যবহার করে, গাড়ি চলার জন্য তেল গ্যাসের প্রয়োজন হয়। বিমান দিয়া যদি এক দেশ থেকে অন্য দেশে যায়, তেল গ্যাসের প্রয়োজন হয়। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সিংহাসন দিয়েছিলেন, সিংহাসনের মধ্যে 6 লক্ষ মানুষ একসাথে উঠতে পারত, একসাথে উঠতে পারত। ওই সিংহাসনটা চলতে যাইয়া কোনো তেল গ্যাসের প্রয়োজন হইতো না, কোনো গ্যাসের প্রয়োজন হইতো না, কোনো ইঞ্জিনের প্রয়োজন হইতো না, কোনো কিছুরই প্রয়োজন হইতো না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার সৈন্যবাহিনী নিয়ে কোথাও যাওয়ার জন্য ইচ্ছা করতেন, ইরাদা করতেন, আমি এই জায়গায় থেকে ওই জায়গায় যাইব, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করার সাথে সাথে মহান আল্লাহ তার কুদরতি সিস্টেমে বাতাসের সাহায্যে নবী সুলাইমানকে ওই গন্তব্যে পৌঁছায় দিতেন। কন্যা সুবহানাল্লাহ। একদিনের ঘটনা হইল, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় যাওয়ার জন্য রওনা দিছেন। উনার সাথে হইল তিন প্রকারের বাহিনী, জিন্নাতদের মধ্য থেকে একদল, মানুষদের মধ্য থেকে একদল, পাখিগুলির মধ্য থেকে একদল। কিসের মধ্য থেকে? পাখিগুলির মধ্য থেকে একদল নবী সুলাইমান রওনা দিছেন। যাইতে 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 এমন একটা দেশের ভিতরে প্রবেশ করলেন, ওই দেশটার মধ্যে পিপিলিকা খুব বেশি। পিপিলিকার দেশে গিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করলেন। এমন সময় আশ্চর্যজনক একটা ঘটনা ঘটছে। পিপিলিকার মধ্যেও প্রেসিডেন্ট আছে। আমাদের মানুষদের মধ্যে যেমন প্রেসিডেন্ট আছে, পিপিলিকার মধ্যেও কি আছে? প্রেসিডেন্ট আছে। পিপিলিকার দেশে যখন নবী সুলাইমান তার সিংহাসন নিয়ে উনার সৈন্যবাহিনী নিয়ে প্রবেশ করবেন, এমন মুহূর্তে পিপিলিকার মধ্য থেকে যে প্রধান, সে তার স্বজাতি যত পিপিলিকা আছে, পিপিলিকাদেরকে লক্ষ্য করে একটা কথা বলছে, আর ওই কথাটা আল্লাহর কাছে পছন্দ হইছে। আল্লাহ রাব্বুল আলামিন পিপিলিকার নামে সূরা নাজিল করছেন এবং পিপিলিকার কথাটা কোরআনের আয়াত হিসাবে নাজিল করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র পিপিলিকার দেশে প্রবেশ করবেন, এমন সময় পিপিলিকার যে প্রধান একটা নারী পিপিলিকা ছিল, মহিলা পিপিলিকা ছিল, ওই পিপিলিকাটা তার স্বজাতি সব পিপিলিকাদেরকে ডাক দিয়া বলেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলে ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিপিলিকার প্রধান যে সে একটু উঁচু জায়গার মধ্যে উঠছে, গিয়ে উঁচু জায়গার মধ্যে উইটা তার স্বজাতি সব পিপিলিকাদেরকে লক্ষ্য করে বলে, ও আমার স্বজাতি ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসন নিয়ে আমাদের দেশে প্রবেশ করতেছেন, আমাদের দেশে প্রবেশ করতেছেন। আল্লাহর পয়গম্বর সুলাইমানের সিংহাসন বিশাল সিংহাসন, খবরদার কেউ জমিনের উপরে থাকবা না, কেউ জমিনের উপরে থাকবা না। জমিনের উপরে যদি থাকো, নবী সুলাইমানের সৈন্যবাহিনী এবং সিংহাসনের আঘাতে হয়তো তোমরা মারা যেতে পারো, নবী সুলাইমানের সৈন্যবাহিনীর পায়ের আঘাতে ধূলিসাৎ হয়ে যেতে পারো। এজন্য প্রত্যেকেই তোমাদের নিজ নিজ গর্তের ভিতরে ঢুইকা যাও। কন্যা সুবহানাল্লাহ। পিপিলিকার কথাটা আল্লাহর কাছে পছন্দ হইছে। দেখেন দেশের মধ্যে, আমাদের বর্তমান পৃথিবীর মধ্যেও রাষ্ট্রপ্রধান আছে না নাই? আছে। যখন বিপদ আয় তাকেনি দেখছেন না, জনগণ একদিকে, নেতা ফেতা একদিকে, ফাতি নেতাটি তো আর একদিকে, প্রধানমন্ত্রী নাই, আসেনি। একটা পিপিলিকা চিন্তা করে আগে জনগণের, আরে আমার যা হবার হবে, আগে আমার স্বজাতি ভাইকে কি করি, রক্ষা করি, না হয় পায়ের নিচে পড়ে মারা যাইবে। কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশে দেখছেন না, একজন প্রেসিডেন্ট ছিল, বহুত ক্ষমতা দেখাইছে, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছেন। কারণ দুনিয়ার জমিনে যে বা যারা জুলুম নির্যাতন মানুষদের উপর করে, জনগণের উপর যারা জুলুম নির্যাতন করে, আল্লাহ দৃষ্টান্ত স্বরূপ রেখে দেন। যেমন ফেরাউনকে আল্লাহ রেখে দিয়েছেন যাতে পরবর্তী প্রজন্ম শিক্ষা নিতে পারে, ফেরাউন যেভাবে জুলুম নির্যাতন করেছে, যার কারণে আল্লাহ তাকে দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছেন। এইভাবে আল্লাহ কিয়ামত পর্যন্ত যে বা যারা জুলুম নির্যাতন করবে তাদের অবস্থাও এমনই হবে। যাই হোক, পিপিলিকা যখন এই কথাটা কইছে, তার স্বজাতি সব পিপিলিকা গর্তের ভিতরে ঢুইকা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন পিপিলিকার কথাটা কেন পছন্দ করলেন? দুনিয়াতে দেখবেন বিপদ আসলে ভাই ভাইকে চিনে না, চিনেনি? ভাই ভাইকে পর্যন্ত চিনে না, আত্মীয় স্বজন তার আত্মীয়কে চিনে না। বিপদ আইলে স্বামীও স্ত্রীরে চিনে না, স্ত্রীও স্বামীকে চিনে না। করোনা আইসিন না, করোনার সময় যখন দেখছে স্বামী প্রবাস থেকে দেশ আইতেছে, এর আগে বিবি বিদায়, করোনা লইয়া আইতেছে। বিপদ আইলে এই যে পিপিলিকা, তার ছোট্ট একটা প্রাণী, তার জেহেনের মধ্যে, তার মনের মধ্যে যে এই জিনিসটা আইছে যে আমি বাঁচলে বাঁচতে পারবো, কিন্তু আমার স্বজাতি ভাই যদি মারা যায় আমি বাইসে কি লাভ হবে। ওই যে তার স্বজাতি ভাইদের প্রতি তার দয়া অনুগ্রহটা সৃষ্টি হয়েছে, তার দিল থেকে, তার অন্তর থেকে আল্লাহর কাছে এই জিনিসটা বড় পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পিপিলিকার কথাটা কোরআনের মধ্যে তুইলা ধরছেন। এক পর্যায়ে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার দেশে ঢুকলেন। ঢুকার পরে এমন সময় গিয়ে ঢুকলেন, সিংহাসনটা তামাইলেন। আসরের টাইম, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করার জন্য উনার সৈন্যবাহিনীদেরকে বললেন, অল্প কিছুক্ষণের মধ্যেই নামাজ হবে, তোমরা সামান্য সময় বিশ্রাম করে নাও, যেহেতু আমরা অনেক দূর থেকে এখানে আসছি সফরে, সামান্য সময় বিশ্রাম করে এরপর আজান হবে, একামত হবে, এরপর নামাজ হবে। নবী সুলাইমানের সাথে পাখি হয় দল, এক দল জিন্নাত এক দল, মানুষ এক দল। এর মধ্য থেকে, পাখিগুলির মধ্য থেকে একটা ছোট্ট পাখি আছেন, যার নামটা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরছেন, মা আলিয়া লা আরাল হুদহুদ। পাখির নাম কি? হুদহুদ। ওই পাখির নামটা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরছেন কেন? ওই পাখিরও একটা গুণ ছিল। ওই পাখিকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, জমিনের মধ্যে টুটটা লাগাইলেই বলতে পারতো কত ফুট নিচে পানি আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই হুদহুদ পাখিটা ছিল নবী সুলাইমানের ফানি মন্ত্রী। অর্থাৎ কোনো জায়গায় মরুভূমির মধ্যে যখন অবস্থান করতেন, যখন ফানির প্রয়োজন হইত, ওই পাখি টুট লাগাইয়া বইলা দিত, ও পয়গাম্বর, এত ফুট নিচে পানি আছে। সাথে সাথে জিন্নাতরা মুহূর্তের ভিতরে কূপ খনন করে ওই জায়গা থেকে পানি উঠাইয়া নবী সুলাইমানের সামনে উপস্থিত করতে। কন্যা সুবহানাল্লাহ। এই যে অল্প সময় বিশ্রামের জন্য দিছেন, এই সময় পাইয়া নবী সুলাইমানের হুদহুদ পাখি, নবী সুলাইমানের হুদহুদ পাখি তার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, আহারে এমন একটা দেশে আইলাম, এই দেশে তো আর কখনো আসি না, একটু ঘুরে দেখি তো দেশটা কেমন, যেহেতু অল্প সময় পাইছি। ওই পাখি উঠতে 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 এমন একটা জায়গায় যাইছে, তার যেই দেশে গিয়েছিল ওই দেশ অতিক্রম করে আর একটা দেশের ভিতরে গিয়ে ঢুকে গেছে।
ঢুইকা ওই দেশটা চতুর্দিকে তাকাইতেছে, দেখে দেশটা তো বড় সুন্দর, সবুজ শ্যামল বাগান, নবনির্মিত সুন্দর সুন্দর বিল্ডিং। দেইকা নবী সুলাইমানের কথা ভুইলা গেছে হুদহুদ পাখি। ওই দেশে ঘুরতে ঘুরতে তার মতো আর একটা হুদহুদ পাখির সাথে দেখা হয়েছে। দেখবেন কোনো জায়গায় যখন কোনো একটা প্রাণী যায়, মনে করেন একটা কুকুর যখন আর একটা কুকুরকে দেখে, তখন সে মনে মনে এতটুক নেয় যে এই এলাকায় আমি এখানা, আমার স্বজাতি ভাই আরও আছে। হুদহুদ যখন আর একটা হুদহুদরে দেখছে, হয় সর্বনাশ, এই দেশে তো আমি একা না, আমার স্বজাতি ভাই আর একটা আছে। দুইজন গল্প করতেছে। নবী সুলাইমানের হুদহুদরে ওই হুদহুদ পাখি জিগায়, এই হুদহুদ কইতে গিয়েছস? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখিরে ওই হুদহুদ প্রশ্ন করে, আর ওই হুদহুদ পাখিরে নবী সুলাইমানের হুদহুদ পাখি প্রশ্ন করে, পরিচয় তাদের মধ্যে কথাবার্তা হইতেছে। এক পর্যায়ে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখি হয়, আমি তো থাকি নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে, আমি হইলাম নবী সুলাইমান পয়গম্বরের বাহিনীর মধ্যে একটা বাহিনী হইল পাখি, আর পাখিগুলির মধ্যে একটা দল হইল হুদহুদ, আর হুদহুদ পাখির মধ্যে আমি হইলাম গিয়ে একজন। এমনিতেই দ্বিতীয় হুদহুদ বলতেছে, আমার পরিচয়টা শুনো, আমি হইলাম, আমার দেশ হলো এই দেশ, এই দেশটা বড় সুন্দর, তবে এই দেশের মধ্যে আশ্চর্যজনক একটা ঘটনা আছে। আমি যেই দেশের মধ্যে থাকি ওই দেশের প্রেসিডেন্ট কোনো পুরুষ নয়, একজন মহিলা। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখি লক্ষ্য করে বলে, মহিলারাও কি দেশের প্রধান হইতে পারে নাকি? মহিলারাও কি দেশের রাষ্ট্রপ্রধান হইতে পারে নাকি? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখিকে ওই দেশের হুদহুদ পাখি লক্ষ্য করে বলে, ও নবী সুলাইমানের হুদহুদ, আমার দেশের প্রেসিডেন্ট একজন মহিলা, এখানেই শেষ নয়, আরো আশ্চর্যজনক একটা খবর আছে, এই দেশের মানুষেরা কোনো আল্লাহর পূজা করে না, নবী চিনে না, ইসলাম চিনে না, ঈমান চিনে না। এই দেশের মানুষেরা সূর্যের পূজা করে, সূর্যের পূজা করে। নবী সুলাইমানের হুদহুদ পাখি আশ্চর্য হইয়া গেল। আল্লাহর পয়গাম্বর সুলাইমান যিনি তামাম পৃথিবী শাসন করেন, ওই নবী দুনিয়াতে থাকতে ওই দেশের মধ্যে এই দেশের মানুষেরা সূর্যের পূজা করে, এটা কোনোদিন হতে পারে না।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখিকে এক পর্যায়ে বলতেছে, আমার দেশের মধ্যে যেই প্রেসিডেন্ট, ওই প্রেসিডেন্ট একজন মহিলা, তার নাম হইল গিয়া রানী বিলকিস। তফসিরের কিতাবের মধ্যে তার নামটা আসছে বিলকিস বিনতে সারাহিদ, যাকে রানী বিলকিস বলা হয়। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুদহুদ পাখিকে বলে, ও আমার স্বজাতি ভাই, আমার সাথে চলো, আরেকটা আশ্চর্যজনক খবর আছে। আমার দেশের প্রেসিডেন্ট একজন মহিলা, ওই মহিলার একটা সিংহাসন আছে, যেই সিংহাসনের উচ্চতা হইল গিয়া 80 হাত, তার দৈর্ঘ্য হলো 40 হাত। ওই সিংহাসনটা সাধারণ কোনো সিংহাসন নয়, ওই সিংহাসনটা রানী বিলকিস তৈরি করেছে স্বর্ণ এবং মণিমুক্তা দিয়ে, স্বর্ণ এবং মণিমুক্তা দিয়ে। সুলাইমানের হুদহুদ পাখি আশ্চর্য হয়ে যাইতেছে, একজন মহিলা এই দেশের মধ্যে এমনভাবে দেশটা শাসন করতেছে যেই দেশের মধ্যে আল্লাহর ইবাদত চলে না। এক পর্যায়ে নবী সুলাইমানের হুদহুদ ওই দেশটা সফর করে রওনা দিয়েছে নবী সুলাইমানের কাছে আসার জন্য আর ওই সংবাদগুলি দেওয়ার জন্য। পথিমধ্যে আরো হুদহুদ পাখির সাথে দেখা হইল। জিজ্ঞাসা করতেছে, তুমি কোথায় গিয়েছিলাম? বলতেছে, আমি তো উপরের দিকে উঠতেছিলাম দেশটা ঘুরে দেখার জন্য, কিন্তু যাইতে যাইতে আর একটা দেশের মধ্যে চলে যাই। ওই দেশটা বড় সবুজ শ্যামল বাগান, সুন্দর সুন্দর মনোরম দৃশ্য ওই দেশের মধ্যে। ওই দেশটাতে যাওয়ার পরে আমার মন চাইলে একটু ঘুরে ঘুরে দেখব, এজন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এই দিক দিয়া নবী সুলাইমান হুদহুদ পাখিরে না পাইয়া তিনটা মন্তব্য করছেন। কয়টা মন্তব্য? নবী সুলাইমান অজু করবেন, হুদহুদ পাখি নাই, না পাইয়া, কারণ ফানি মন্ত্রী যেই জায়গায় নাই এই জায়গায় ফানি আসবে নি, ফানি মন্ত্রী তো উফরিও দেই। নবী সুলাইমান না পাইয়া তিনটা মন্তব্য করছেন, হুদহুদ পাখি। এই যে তিনটা মন্তব্য, ওই তিনটা মন্তব্য আল্লাহ কোরআনে কারিমের মধ্যে তুলে ধরছেন। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে উনি বললেন, আমার কি হলো, আমার আমলের মধ্যে কোন ত্রুটি দেখা দিল যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন হুদহুদ পাখিটাকে আমার চোখের আড়াল করে নিলেন? ঘটনা কি, আমার হুদহুদ কই গেল?
আল্লাহওয়ালা যারা, ইমানদার যারা, মুমিন যারা, তাদের মন মতো তাদের চাহিদা অনুযায়ী যখন কোনো জিনিস পায় না, তখন অন্যকে দোষারোপ করার আগে আগে নিজের মধ্যে খুঁজে, আমার মধ্যে কি কোনো ত্রুটি আছে নি না নাই, আগে খুঁজে দেখি। কিন্তু আমাদের অবস্থা হইল গিয়া, কোনো একটা ঘটনা যদি ঘইটা যায়, নিজের দোষ ত্রুটিকে না দেইখা আগে অন্যের উপর দোষটা চাপায়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? নবী সুলাইমান আগে হইলা, আমার কি হলো, আমি হুদহুদ পাখিতে দেখতে পাচ্ছি না, আমার আমলের মধ্যে কোন ত্রুটি আসলো। 2 নম্বরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখিটারে না পাইয়া প্রথমে উনি নিজেকে নিজে বললেন, আমার কি হলো, আমার আমলের মধ্যে কি ত্রুটি দেখা দিল, আমি হুদহুদ পাখিরে পাই না। এই কথাটা বলে নবী সুলাইমান আরো তিনটা মন্তব্য করলেন। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুদহুদ পাখি যে আমার চোখের আড়াল হয়ে গেছে, তার অনুপস্থিতির কারণটা, তার অনুপস্থিতির অপরাধটা যদি অল্প হয়, কি হয়, অল্প হয়, তাহলে তাকে শাস্তি দিব। লাউ আযিবান্নাহু আযাবান শাদীদা, তারে কঠিন শাস্তি দিব। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 2 নম্বর মন্তব্য করলেন, লাউ আউলা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি আউলা আযবাহান্না। 2 নম্বর মন্তব্য, অপরাধটা যদি কঠিন হয়, কি হয়, অপরাধটা যদি কঠিন হয়, আউলা আযবাহান্না, তারে জবাই করে ফেলব। অপরাধ হালকা হলে তাকে শাস্তি দেওয়া হবে, কঠিন হলে তারে জবাই করা হবে। 3 নম্বর মন্তব্য করলেন, আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি অনুপস্থিতির কারণটা যুক্তিসঙ্গত কারণ হুদহুদ পাখি দর্শাইতে পারে, আমি এই এই কারণে গিয়েছিলাম, যদি যুক্তিসঙ্গত কারণ দর্শাইতে পারে, আমি সুলাইমান পয়গম্বর ঘোষণা দিলাম হুদহুদ পাখিরে ক্ষমা করে দিব। কন্যা সুবহানাল্লাহ। নবী সুলাইমানের হুদহুদ পাখি তার স্বজাতি পাখিদেরকে জিজ্ঞাসা করতেছে, আমারে না পাইয়া নবী সুলাইমান কি মন্তব্য করছেন? বলে তিনটা মন্তব্য করছেন। 1 নম্বর, অপরাধ যদি হালকা হয়, যদি অপরাধটা যদি অল্প হয়, তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে, যদি কঠিন হয় আউলা আজবাহান্না, জবাই।